আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য রায়ান টিভি নিউজ নিয়ে আসলো নভেম্বর মাসে সকল সরকারি ও বেসরকারি চাকরির খবর। আজকের এই ভিডিওতে একসাথে দেখতে পারবেন পুরো নভেম্বর মাসের নিয়োগের বিস্তারিত। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখলে আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথম নম্বরে যেটা রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের দিন ও তারিখ, পত্রিকার নাম দৈনিক কালের কণ্ঠে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এটা প্রকাশ করা হয়েছিল। আবেদন শুরু করার দিন হচ্ছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং সকাল দশ ঘটিকা হতে শুরু হয়ে আবেদন করার শেষ তারিখ হচ্ছে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বিকাল পাঁচ ঘটিকায়। এটা পুরোপুরি সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে এবং পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি, লোক নেবে তিনশো ষাট জন। দুই নম্বরে যেই আবেদনটি রয়েছে সেটা হচ্ছে আনসার বিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের দিন ও পত্রিকার নাম দৈনিক ইত্তেফাকে চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ ইং তারিখে পত্রিকায় প্রকাশ করা হয়েছিল। আবেদন করার শুরুর দিন হচ্ছে চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ এবং আবেদন করার শেষ দিন হচ্ছে তিনই নভেম্বর দু হাজার পঁচিশ। এটাও পুরোপুরি সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা একটি, লোক নিবে সাতষট্টি জন। তিন নম্বর যে আবেদনটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রকাশের দিন বা website e recruitment dot B B dot ORG dot B D ওয়েবসাইটে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশ করা হয়েছিল সার্কুলারটি। আবেদন শুরু করার দিন হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ ইং থেকে শুরু করে আবেদন শেষ করার দিন হচ্ছে দশই নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এটাও সরকারি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা হচ্ছে একটি, লোক নিবে এক হাজার সতেরো জন। চার নম্বরে যে পদটি রয়েছে বা নিয়োগটি রয়েছে সেটি হচ্ছে পল্লী বিদ্যুৎ নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলার, সকল জেলা আবেদন করতে পারবে। প্রকাশের তারিখ এখানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন তারিখে প্রকাশ করা হয়েছিল, একটা পাঁচ তারিখে, আরেকটা তেরো তারিখে এবং আরেকটা হচ্ছে তেইশে অক্টোবরে প্রকাশ করা হয়েছিল। আবেদন করার শুরুর দিন হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি যেহেতু বিভিন্ন পদ, একটা তো হচ্ছে পাঁচই তারিখে থেকে শুরু করে আরেকটা হচ্ছে তেরো, আরেকটা হচ্ছে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদন শেষ করার তারিখও এরকমভাবেই খাতে খাতে দেওয়া হয়েছে। চব্বিশে অক্টোবর একটা শেষ হবে, তিরিশে অক্টোবর একটা শেষ হবে এবং বিশে নভেম্বর একটা শেষ হবে। এটাও পুরোপুরি সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা চারটি, লোক নেবে অসংখ্য। পাঁচ নম্বরে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে মেঘনা ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের তারিখ বা ওয়েবসাইট ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশ করা হয়েছিল আর ওয়েবসাইট হচ্ছে বিডি জবস। আবেদন করার শুরুর তারিখ ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদন শেষ তারিখ হচ্ছে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা বেসরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা একটি, লোক নেবে একটি।
ছয় নম্বরে যে পদটি রয়েছে বা বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের দিন ও প্রকাশিত পত্রিকার নাম হচ্ছে প্রথম আলোতে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন শুরু করার দিন সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদন শেষ করার দিন হচ্ছে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এটা সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা তেরোটি এবং নিরানব্বই জন লোক নেবে। সাত নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের দিন ও website M P A dot gov B D dot B D ওয়েবসাইটে চোদ্দ এবং একুশে অক্টোবর প্রকাশ করা হয়েছিল। আবেদন শুরু করার দিন ষোলো এবং উনত্রিশে অক্টোবর থেকে শুরু করে আবেদন শেষের দিন হচ্ছে নয় ও বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এটা সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পদসংখ্যা সাতাশটি এবং লোক নিবে একশো তেতাল্লিশ জন। তো আট নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে এস কে এস ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের তারিখ চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদন শুরু করার দিন চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদন শেষ করার দিন হচ্ছে আটই নভেম্বর দু হাজার পঁচিশ। এটা হচ্ছে অফিস চলাকালীন সময় আবেদন করতে পারবেন। এটা হচ্ছে বেসরকারি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা হচ্ছে ছয়টি, লোক নিবে হচ্ছে আপনার দুইশো ছয়ষট্টি জন। আট নম্বরে যে পদবিটি রয়েছে বা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে খাগড়াছড়ি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের তারিখ ও জায়গা দি ডেইলি স্টারে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন করার শুরুর দিন হচ্ছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইং এবং আবেদন শেষ করার তারিখ হচ্ছে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা পুরোপুরি সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা হচ্ছে চারটি এবং একশো বিশ জন লোক নেবে। নয় নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের তারিখ ও সময় তেরো ও ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন করার শুরুর দিন হচ্ছে তেরো ও ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে অক্টোবর ও আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা পুরোপুরি সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা ছয়টি, একশো চুয়াত্তর জন লোক নেবে। দশ নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে শক্তি ফাউন্ডেশন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের তারিখ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ এবং এটা প্রকাশ করা হয়েছিল বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। আবেদন করার শুরু তারিখ হচ্ছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখ। আবেদন করার শেষ তারিখ হচ্ছে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা বেসরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা হচ্ছে তিনটি, পাঁচশো নব্বই জন লোক নেবে।
এগারো নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে চট্টগ্রাম ভেটেনারি। দশ নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের তারিখ ও প্রকাশিত পত্রিকার নাম দৈনিক আজাদি, বিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন শুরু করার দিন বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আবেদন করার শেষ তারিখ নয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা হচ্ছে বিশটি, আটচল্লিশ জন লোক নেবে। এগারো নম্বর যেই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল সেটা হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের তারিখ দৈনিক আমার দেশ পত্রিকায় বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন শুরু করার তারিখ হচ্ছে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং, আবেদন করার শেষ তারিখ হচ্ছে বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা একত্রিশটি, একশো পনেরো জন লোক নেবে। বারো নম্বর যেই সার্কুলারটি প্রকাশ করেছিল সেটা হচ্ছে পঞ্চগড় সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের দিন ও পত্রিকার নাম দৈনিক অবজার বাজার বিডি, চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন শুরু করার দিন হচ্ছে চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন করার শেষ তারিখ হচ্ছে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এটা সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা চারটি, তিরিশ জন লোক নেবে। তেরো নম্বর যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে coal power generation company Bangladesh limited নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের দিন ও পত্রিকার নাম দৈনিক যুগান্তরে নয় অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন করার শুরুর দিন হচ্ছে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, আবেদন করার শেষ তারিখ হচ্ছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এটাও সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা হচ্ছে তেরোটি এবং লোক নেবে সাতত্রিশ জন। চোদ্দ নম্বর যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে নোয়াখালী সিভিল সার্জন কার্যালয় বিজ্ঞপ্তি। প্রকাশের দিন ও সময় দৈনিক নয়া দিগন্তে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। আবেদন শুরু করার দিন হচ্ছে তেরোই অক্টোবর দুই হাজার পনেরো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন করার শেষ তারিখ হচ্ছে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এটাও সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা দুইটি, একশো সাতাশ জন লোক নেবে। পনেরো নম্বর যে পদটি বা যে সার্কুলারটি নিয়ে প্রকাশ করা হয়েছিল সেটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রকাশের দিন পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং বিআইডব্লিউএ ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। আবেদন করার শুরুর দিন হচ্ছে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইং বিকাল সরি সকাল দশ ঘটিকা হতে আবেদন করার শেষ দিন হচ্ছে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এটাও সরকারি চাকরি, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। পদসংখ্যা তিরিশটি, দুইশো চোদ্দ জন লোক নেবে। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আজকের নভেম্বর মাসের সার্কুলার এবং নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করছি আপনারা সকলে এখান থেকে দেখে দেখে তারপর আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে বিভিন্ন সাইট থেকে বা বিভিন্ন সার্কুলার দেখে আবার এখান থেকে আইডিয়া নিয়ে আপনারা আবেদন করবেন। এখানে আপনারা সবগুলা সার্কুলার দেখে যেটা আপনাদের পছন্দ হয় সেটা নিয়ে আপনারা কম্পিউটার দোকানে বা যে কোনো ওয়েবসাইটে ঢুকে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন, বা যে কোনো একটা ব্রাউজারে ঢুকে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই পর্যন্ত আজকের ভিডিও ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।